ইতিমধ্যে একটি কঠিন কথা সাহস করে বলেছিলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। সেটা বুঝাইছে যে ভারত না, পাকিস্তান না, কোনো আমেরিকা সহ কোনো দেশ না, আমার বাংলাদেশই আমার কাছে সবচেয়ে বড়। সেইটা যদি আপনারা চিন্তা করেন, কেন বাংলাদেশে তারেক রহমান আসতেছে না? তিনি তার ভেরিফাই ফেসবুকে স্পষ্টভাবে স্ট্যাটাস দিয়েছেন যে আমার মায়ের কাছে থাকতে ইচ্ছা করে, কোন সন্তানের থাকতে ইচ্ছা করে না। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে, এই তারেক রহমান তার মায়ের কাছেই বেশি দিন ছিলেন, সবসময় ছিলেন, এবং তারেক রহমান মায়ের নির্দেশ বেশি বেশি মান্য করে। ইতিমধ্যে আপনারা যখন বিদেশে গিয়েছে তখন তার ছবি, তার আচার আচরণ দেখেছেন। এবং তারেক রহমানের মনটা অত্যন্ত নরম, যাকে নিয়ে আপনারা সাংবাদিকরা একটা কার্টুন দিয়েছিলেন, বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত কার্টুন, সেই কার্টুনকে তিনি শেয়ার করে তার ফেসবুকে ছেড়েছিলেন এবং বলেছিলেন যে আমি আপনাকে ধন্যবাদ জানাই, কোনো না কোনো ভুল করার জন্য আপনি ক্ষোভ থেকে লিখেছেন, সরাসরি ধরিয়ে দিলে আমি উপকৃত হতাম, তবে আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। এই হচ্ছে তারেক রহমান। এই আঠারো বছর কাউকে কোনো কষ্ট দিয়ে কথা বলেনি। দুই হাজার এক সালে যখন বিএনপির পদ পেয়েছেন, প্রথমে যে শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করেছেন। সেই তারেক রহমান অবশ্যই তার মায়ের কাছে থাকতে চায়, কিন্তু তিনি বলেছেন যে আমি আজকে একা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে আসতে পারতেছি না, আমার সিদ্ধান্তের জন্য আরও একাধিক লোকের ইঙ্গিত দিয়েছেন। সেইটা নিয়ে আজকে সারা বাংলাদেশ, সারা বিশ্বে আলোচনা সমালোচনা ঝড়। এবং আমি প্রথম দিন বলেছিলাম যে এমনও হতে পারে যে বেগম খালেদা জিয়ার নির্দেশ আছে যে বাংলাদেশে ষড়যন্ত্র চলতেছে, দেশি বিদেশি ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে তুমি নিয়ন্ত্রণে না এনে এই তুমি দেশে আসবা না, তুমি আমাকে জিজ্ঞাসা করে বা অমুক অমুককে জিজ্ঞাসা করে তখন তুমি আসবা। এরপর ওনার কথায়ও কিন্তু আপনারা বুঝতে পেরেছেন দেশি বিদেশি ষড়যন্ত্র চলতেছে। আমি অবাক হয়েছি, একটি দল বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর তার জন্য দোয়া করতেছে, তাকে দেখতেছে, সব জায়গায় মিটিং সভা সমাবেশে বলতেছে, এজন্য ধন্যবাদ জানাই। কিন্তু তাদের কেন্দ্রীয় নেতারা কিভাবে পর জনসমাবেশে বলে যে আজকে মা মৃত্যু শয্যায়, তাকে দেখতে আসে না, ওই যে দেশ ছেড়ে পালিয়েছে, এখন দেশে আসার সাহস পর্যন্ত নাই, ভয়ে আসে না।
আরে ভাই, আপনারা তো উনিশশো একাত্তর সালে দেশ থেকে অনেকে পালিয়েছেন, চুয়ান্ন জনের নাম শুনেছি। তার মধ্যে আপনাদের সর্বোচ্চ নেতা যিনি, তাকে বিএনপি আপনার বাইশে নভেম্বর উনিশশো একাত্তর সালে গিয়েছে, আর বিএনপি তাকে নাগরিকত্ব দিয়েছে, নাগরিকত্ব বাতিল হয়েছে দালাল আইনে। এই আওয়ামী লীগের সময়ও কাটাবন মসজিদের ইমাম খতিব, ওনাদের বুদ্ধিজীবী আবুল কালাম আজাদ পালিয়ে গিয়েছে, অনেকেই পালিয়ে গিয়েছে।